দেখো, আজকে আমরা শিখব APPROPRIATE PREPOSITION। এক নম্বর দেখো, ডিল ইন মানে ব্যবসা করা। ডিল ইন মানে হচ্ছে ব্যবসা করা। ডিল উইথ মানে হচ্ছে ব্যবহার করা। ঠিক আছে, তাহলে কি বলছি, এই দুটো দেখো ভালো করে দেখো। ডিল ইন হচ্ছে ব্যবসা করা, ডিল উইথ হচ্ছে ব্যবহার করা। এইভাবে মনে রাখবে, ডিল ইন মানে ব্যবসা করা, ডিল উইথ মানে ব্যবহার করা, ডিল ইন মানে ব্যবসা করা, ডিল উইথ মানে হচ্ছে ব্যবহার করা। তারপরে দেখো ডাই দিয়ে কটা আছে দেখো, ডাই অফ। ডাই অফ মানে হচ্ছে রোগের কারণে মৃত্যু। ডাই অফ হচ্ছে রোগের কারণে মৃত্যু। তারপর দেখো ডাই ফ্রম হচ্ছে বেশি খাওয়ার জন্য মৃত্যু। ডাই বাই মানে ইচ্ছাকৃতভাবে মরা। ডাই ফর হচ্ছে দেশের জন্য মারা যাওয়া। হুম, আবার সাফার ফ্রম হচ্ছে সহ্য করা। সাফার ফ্রম সহ্য করা। তাহলে কি বলছি, ডিল ইন হচ্ছে ব্যবসা করা, ডিল উইথ হচ্ছে ব্যবহার করা, ডাই অফ হচ্ছে রোগের কারণে মৃত্যু, ডাই ফ্রম হচ্ছে বেশি খাওয়ার জন্য মৃত্যু, ডাই বাই হচ্ছে ইচ্ছাকৃতভাবে মরা, ডাই ফর হচ্ছে দেশের জন্য প্রাণ দেওয়া বা দেশের জন্য মরা, সাফার ফ্রম হচ্ছে সহ্য করা। দেখো ভালো করে বলছে, ডিল ইন মানে ব্যবসা করা, ডিল উইথ ব্যবহার করা, ডাই অফ রোগের কারণে মৃত্যু, ডাই ফ্রম বেশি খাওয়ার জন্য মৃত্যু, ডাই বাই ইচ্ছাকৃতভাবে মরা, ডাই ফর দেশের জন্য মারা যাওয়া, সাফার ফ্রম সহ্য করা। তাহলে কি বলছে প্রথম দেখো, ভালো করে দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলো যেগুলো করাচ্ছি আমি না, খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে শিখবে কিন্তু। ডা ডিল ইন, ডিল ইন ব্যবসা করা, ডিল ইন ব্যবসা করা, এইভাবে মনে রাখবে। ডিল ইন ব্যবসা করা, ডিল উইথ ব্যবহার করা, ডিল ইন ব্যবসা করা, ডিল উইথ ডিল উইথ হচ্ছে ব্যবহার করা। ডাই অফ রোগের কারণে মৃত্যু, ডাই ফ্রম বেশি খাওয়ার জন্য মৃত্যু, ডাই বাই ইচ্ছাকৃতভাবে মরা, ডাই ফর দেশের জন্য প্রাণ দেওয়া বা দেশের জন্য মরে যাওয়া, সাফার ফ্রম হচ্ছে সহ্য করা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি আস্তে আস্তে সব করাবো, ঠিক আছে? আরও অনেক অনেক ক্লাস নিয়ে আসবো। হ্যাঁ, সবাই লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? ভালো করে দেখো, হ্যাঁ, খাতায় তুলে তুলে পড়ো, একদম মনে গেঁথে যাবে। ডিল ইন হচ্ছে ব্যবসা করা, ডিল ইন মানে ব্যবসা করা, ডিল উইথ ব্যবহার করা, ডাই অফ রোগের কারণে মৃত্যু, ডাই ফ্রম বেশি খাওয়ার জন্য মৃত্যু, ডাই বাই ইচ্ছাকৃতভাবে মরা, ডাই ফর দেশের জন্য মারা যাওয়া, সাফার ফ্রম সহ্য করা, সাফার ফ্রম সহ্য করা। এই ক্লাসটা তুমি একবার থেকে দুবার দেখলে একদম জলের মতো মুখস্থ হয়ে যাবে, ব্রেনে গেঁথে যাবে, ঠিক আছে? দেখো আবার বোঝাচ্ছি, দেখো ডিল ইন হচ্ছে ব্যবসা করা, ডিল উইথ ব্যবহার করা, ডিল ইন ব্যবসা করা, very very important. Deal with ব্যবহার করা, very very important. Die of হচ্ছে রোগের কারণে মৃত্যু, রোগের কারণে মৃত্যু বোঝাতে কি বোঝাবে? Die of. বেশি খাওয়ার জন্য ওভার ইটিং, ওভার ইটিংয়ের জন্য ডাই ফ্রম, ইচ্ছাকৃত মরা ডাই অফ, দেশের জন্য প্রাণ দেওয়া ডাই ফর, সহ্য করা সাফার ফ্রম, লেনদেন বিজনেস করা ডিল ইন, ব্যবহার করা ডিল উইথ, রোগের কারণে মৃত্যু, কোনো রোগ হলো ম্যালেরিয়া, জ্বর, কাশি, সর্দি, এসব কোনো সর্দি, যে কোনো রোগের কারণে যদি মৃত্যু হয়, হ্যাঁ সেটাই হবে ডাই অফ। আর বেশি খাওয়ার জন্য যদি মারা যায়, খুব বেশি খেলো খাওয়ার জন্য মারা গেলেই সেটা ডাই ফ্রম প্রিপোজিশন বুঝবি। ইচ্ছাকৃতভাবে মানে এক মানে ইচ্ছাকৃতভাবে মারা যায়, অনেকে মরে না গলায় দড়ি বিষ খেয়ে, হ্যাঁ পয়জন খেয়ে গলায় দড়ি দেয়, ঠিক আছে, সুইসাইড কেস যেটাকে বলা হয়, সেটাই ক্ষেত্রে ডাই বাই হয়। দেশের জন্য মারা যাওয়া, যেমন সৈনিকরা প্রাণ দেয়, সেই সব ক্ষেত্রে ডাই ডাই ফর প্রিপোজিশন বসবে। সাফার ফ্রম হচ্ছে সহ্য করা। আবার দেখে নাও, আমি যেগুলো APPROPRIATE PREPOSITION করাবো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলোই তোমরা খাতায় লিখে পড়বে, দেখবে সব কমন পেয়ে যাবে এক্সামে। ডিল ইন ব্যবসা করা, ডিল উইথ ব্যবহার করা, ডাই অফ রোগের কারণে মৃত্যু, ডাই ফ্রম বেশি খাওয়ার জন্য মৃত্যু, die of S die by ইচ্ছাকৃতভাবে মরা, ডাই ফর দেশের জন্য মারা যাওয়া, সাফার ফ্রম সহ্য করা। তাহলে কি বলছে দেখো, ব্যবসা করা ডিল ইন, ব্যবহার করা ডিল উইথ, রোগের কারণে মৃত্যু হচ্ছে ডাই অফ, বেশি খাওয়ার জন্য মৃত্যু ডাই ফ্রম, ইচ্ছাকৃতভাবে মরা ডাই বাই, দেশের জন্য মারা যাওয়া ডাই ফর, সাফার ফ্রম মানে সহ্য করা, সাফার ফ্রম সহ্য করা, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত থাকছে, ঠিক আছে? তোমরা ক্লাসটাকে শেয়ার করো, হুম কমেন্ট করো এবং ফলো করো, ঠিক আছে?
এবং বারবার দেখো, দেখলেই শিখে যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। হ্যাঁ, আজকে এই পর্যন্তই, আবার নেক্সট দিন দেখা হবে, ঠিক আছে?